পৌঁছাই দিবেন। আল্লাহ রাসূল বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মাত উম্মাতিনীরে জান্নাতের বাহিরে থাকবে। তার মানে বোঝা গেল আমাদের সবাইকে নিয়ে আমাদের নবী জান্নাতে প্রবেশ করবেন। এমন একজন নবী পাওয়ার কারণে আমাদের কপাল ভালো না খারাপ? এই জন্য জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। কঠিন গরমের ভিতরে যে কোরআন থেকে আলোচনা শোনার জন্য আপনারা বসে আছেন, সেই পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মুলক থেকে আমি আপনাদের সামনে দুটো আয়াত তেলাওয়াত করেছি। সূরা মুলক নাম তো শুনেছেন, সূরা মুলক নাম শোনেন নাই? আমাদের বাংলাদেশে কিছু পাগল ছাগল আছে, তারা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই পাগল ছাগলেরা বলে যে ইসলাম আলাদা, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। এই যে কথা যারা বলে তাদেরকে আমি একটু শোনানোর জন্য বলতেছি যে কোরআনের মধ্যে যদি রাজনীতির রাজত্ব নামের একটা সূরা থাকে, মূল শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য এবং রাজত্ব নামের সূরা যদি কোরআনে থাকে তাহলে ইসলামের সাথে রাজনীতি আছে না নাই? জোরে কেন আছে না? মাশাআল্লাহ। এখানে আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? হাসিনা মনে করেছিল আমার হাতে, যার কারণে ওর চামচারা এমন বলা শুরু করছিল যে একচল্লিশ সালের আগে আমাদের নামাই খেয়ে। আসলে ভবিষ্যতের খবর একমাত্র জানে কে? আরো জোরে বলেন। কিন্তু কিছু কিছু লোক ভবিষ্যতের খবর বলা যখন শুরু করলো, আল্লাহ তখন এমন একটা খবর দিলেন যে ক্ষমতার মালিক এখানে বোঝা গেল, অহুয়া আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। মাশাআল্লাহ, খুব খেয়াল করবেন। তারপর আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? কি জন্যে? এমনি এমনি না, লিয়াবলুয়াকুম পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। সুন্দর আমল যদি আমরা করতে চাই, বর্তমানে উল্লাপাড়া যে পরিবেশ আছে এই পরিবেশে সুন্দর আমল করা যাবে না। সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে, যেরকম ঠিক কিনা? সুন্দর পরিবেশ না হলে সুন্দর আমল কেমনে করবেন? আল্লাহ যে বলতেছেন আহসানু আমালা, আমি সুন্দর আমলের পরীক্ষা করব। তাহলে সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা কি লাগবে? পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সমাজ সমাজ যদি সুন্দর না হয় পরিবেশ সুন্দর হবে না, কথা কন ঠিক কিনা? সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। জোরে কন কি লাগবে? সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে বাহাত্তরের সংবিধান দিয়ে হবে না, আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কন কথা ঠিক কিনা? হ্যাঁ, সেই পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমাদেরকে জানতে হবে এই কোরআনটা কি। আমরা জানি না বলে আজকে প্রাইমারির জন্য কোনো টাকা কালেকশন করা লাগে না। আজকে প্রাইমারির ঘর করতে গিয়া শিক্ষকদের টেনশন করা লাগে না, এগুলো সব সরকার করে দেয়। জোর কান ঠিক কিনা? আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। আর যারা আল্লাহর কোরআনের শিক্ষা দেয় নব্বই ভাগ মুসলমানের দেশে তাদের কোনো মূল্যায়ন নাই। অথচ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী ব্যক্তি কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে, অপরকে কোরআনের শিক্ষা দেয়। কি জন্য আমাদের বাংলাদেশে কোরআনের সম্মান নাই? কারণ আমরা শুধু কোরআন শুনি, বাস্তবে কোরআনকে আমরা গ্রহণ করি না। কোরআন শোনার দিক দিয়ে আপনাদের চাইতে আবু জেহেল ছিল এক নম্বর। আপনারা তো বসার জায়গা পাচ্ছেন, আবু জেহেল বসার সুযোগ পায়নি। নবী যখন কোরআন তেলাওয়াত করেছে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে, সারা রাত। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল কি কোরআনের বিপক্ষে বলতেছে? কি বলতেছে? এত সুন্দর কোরআনের বাণী যে রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি, শুনতে শুনতে রাতই শেষ, বুঝবার পারিনি। এত সুন্দর কোরআনের বাণী, ও আর শুনতে শুনতে কখন রাত বারোটা বাজলো আমরা বুঝবারই পারিনি। ঠিক কিনা বলেন? এরকম আমরা বলি না? এখন আবু সুফিয়ান বলতেছে, নেতা, যে কোরআন শুনতে শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয় তাহলে সেটা ধরলে, ধরা বোঝেন তো, যে আমার দিকে তাকায় দেখেন, শোনা আর এভাবে ধরা, এই কোরআন শরীফটা ধরলে অসুবিধা কি? শুনতেই যদি রাত চলে যায় বোঝা যায় না, তাহলে কোরআন ধরলে কোনো সমস্যা আছে? আপনাদের কাছে নাই। কিন্তু আবু জেহেল বলতেছে, এই কোরআনকে ধরলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আবু জেহেল বুঝবার পারছে কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে কোনো ভুয়া নেতা দুনিয়াতে চলবে না, আসল নেতা হবে আব্দুল্লাহর এতিম পোলা, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। সবাই বলবেন আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ। এখন সুন্দর সমাজকে যদি করতে চাই সুন্দর রাষ্ট্র লাগবে। সুন্দর রাষ্ট্র করতে গেলে সুন্দর একটা সংবিধান লাগবে। যে সংবিধানে প্রথমেই আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আছে নাকি? আপনাদের কি মনে হয় সন্দেহ আছে? এই কোরআনের মধ্যে কোনো ভুল? আল্লাহ যাদেরকে জবান দিয়েছে তারা সবাই বলা লাগবে। কেউ বলতেছেন নাই আর কেউ মুখ বন্ধ করে আছেন, তো আপনার কান্দের ফেরেশতা কি লিখবে কোন তো? না, যারা নাই বললেন তাদের ডান কাঁধের ফেরেশতা লিখলো, কিন্তু যারা মুখ বন্ধ করে আছেন তাদের ফেরেশতারা কি লিখবে? কিছুই লিখবে না। আল্লাহ বলতেছে বাম কাঁধের ফেরেশতা যারা মুখ বন্ধ করে আছে লেখ। তো ফেরেশতা বলতেছে আল্লাহ কি লিখবো, শুনতে তো পাইনি। আল্লাহ বলতেছে তুই শুনতে না পারলে কি হবে, আমি আল্লাহ শুনেছি। আল্লাহ আলিমুম বিজাতি সুদূর। মুখে বলা লাগে না, অন্তরের খবর কে জানে? তাহলে যারা কোরআনে সন্দেহ নাই এই শব্দটা বলতেছে না, আল্লাহ বলতেছে তাদের কান্দে লেখো এরা বোবা শয়তান। জোরে কান কি শয়তান? এই বোবা শয়তানদের কারণে হাসিনা ইচ্ছা মতো পনেরো বছর হামাকরক জল আছে। জোরে কান কথা ঠিক কিনা? কথা কয় না, কথা না বললে হবে? এই জন্য জবান খুলতে হবে। এ কোরআনে কোনো সন্দেহ, ভুল, ধোকা, মাশাআল্লাহ কেমনে বুঝলেন? এখনো তো আমরা কোরআনকে গ্রহণ করিনি। এই কোরআনটা আসলে কেমন কোরআন বুঝেছিলেন হযরত উমর। এক সময় খালার বাড়িতে রাখালি করতেন। আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে হযরত উমরকে আল্লাহ তাআলা অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিলে। আজকে বাংলাদেশে যখন কোরআন দিয়ে চলবে তখন নেতাদের চাল চরিত্র কেমন হবে? আমরা তো জানি আমাদের বাংলাদেশে যতগুলো নেতা হয় এরা নেতা হয়ে বাংলাদেশে সব টাকা পয়সা মারা বিদেশে বেগম পাড়া, কানাডা, আমেরিকা, ভারতে বাড়ি বানায়। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতার চেহারা কেমন হবে? ছোট্ট একটা ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন। জুমার দিনে হযরত ওমর মসজিদের মেম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। জুমার দিনে হযরত ওমর মসজিদের মেম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এমন সময় মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, এই আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। আমি শুনবো না এ কথা বলেনি, বলছে আমরা শুনবো না। আমরা বলতে কি বোঝা গেল? সবাই শুনবে না। ওমর ফারুক বললেন, আমার খুতবা না শোনার পিছনে আমার অপরাধ কি? বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত এই লম্বা জুব্বা আপনি কোথায় পেলেন এটা না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনবো না।
সাধারণ একজন মুসল্লি যে লোকমা দিছে ওই সময় হযরত ওমরের পাওয়ার কি জানেন? রাস্তাতে গেলে শয়তান চল্লিশ দিন যায় না। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের মতন কয়টা? ছিয়ানব্বইটা দেশের খলিফাকে আটকায় দিছে জুব্বা লম্বা দেখে। হযরত ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, বাবার পাশে দাঁড়ায় গেছে।
বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও নতুন কাপড় পরে আজকে তোমরা নামাজ পড়তে এসেছো। আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নেই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরে আসলে কেন? বলে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা তো সবাই ঘুম পারো, কারণ কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন আপনাকে চাদর ফেলা লাগবে না, চোর আসবে না, ডাকাত আসবে না, মানুষের কোনো ক্ষতি হবে না। কারণ তখন নেতাদের দায়িত্ব এমন ভাবে নেতৃত্ব দেবে, খোরাক তুলে একটা কুকুর যদি না খেয়ে মরে, আল্লাহর কাছে জবাব দেওয়ার ভয় থাকবে তাদের কলিজায়। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, খুব খেয়াল করে। আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে তখন আমার বাবা আমার ঘরের দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা করে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি গভীর রাত্রে আর একটা দিবে রাখছেন? আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, একটা তো পাইছি পাইছি, আর একটা আপনি দিবে রাখছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ, আমি তোকে আর একটা পাঞ্জাবি দিবার আসিনি বাজান, এইটা আমার ভাগে পড়ছে। এখন বল, আগামীকাল জুমার দিন এই খাটো পাঞ্জাবি পরে যদি আমি খুতবা দেই, এটা কেমন লাগবে? আব্দুল্লাহ বলতেছে, বাবা আমি কি করবো? বলে, তোরা যে পাঞ্জাবিটা দেওয়া হয়েছে সেই পাঞ্জাবিটা আমার দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমি আমার বাবাকে আমার পাঞ্জাবি দান করে দিলাম। দান করার পরে বাবার পিছনে পিছনে আমি রওনা দিলাম। দেখি বাবার ঘরের মধ্যে ঢুকে বাবা তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়া সেই জুব্বা পরে এখন খুতবা দেয়। তোমরা বলো, বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে বললেন, নেতা যখন এমন ভালো হবে, কখন ভালো হবে? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে।
ভালো নেতা পাবার গেলে ওই ডক্টর কামালের সংবিধান দিয়ে হবে না, আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আল কোরআনের আলো ঘরে ঘরে বললে হবে না, ঘরে ঘরে এক দিলে দিলে এটা কোন মাল দেয়, দিলে দিলে কোরআন চালান যাবে না, আসল জায়গা থেকে কোরআন আমাদের কাছে আসতে হবে। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য জায়গাটার নাম হলো সংসদ। সবাই বলবেন অবস্থা কিন্তু খুব ভালো, আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু প্রতিদিন আমি গত রাত্রে ওয়াজ করছি সেই চাঁপাই নবাবগঞ্জ, তার আগের দিন ওয়াজ করেছি সেই রংপুরে, আজকে ওয়াজ করতেছি সিরাজগঞ্জে, আগামীকাল ওয়াজ আছে ঢাকা গাজীপুরে। এক এক দিন এক এক জায়গায় ওয়াজ, প্রত্যেক দিন দেখতেছি পরিবেশ ভালো হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আশা করা যায় ইনশাআল্লাহ। কারণ ডাকসু আর জাকসু দুটা নির্বাচন হওয়ার পরে জনগণ বুঝিছে সাধারণ জায়গায় ভোট মারবি না, আসল জায়গায় সিল মারবি। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য এই জন্য একেবারে অন্তর থেকে।